রেফারিকে লাথি মারার ঘটনায় আরও প্রতিবাদ। অন্যদিকে জামিন পেলেন গ্রেপ্তার হওয়া রাজা খান। গত 15ই অগস্ট রাতে মেদিনীপুর শহরের স্কুল মাঠে ফুটবল খেলা চলাকালীন পছন্দ মতো নির্দেশ না দেওয়াতে আদিবাসী সমাজের রেফারিকে প্রকাশ্যে লাথি মেরেছিলেন প্রভাবশালী পরিবারের এক যুবক রাজা খান, যিনি মেদিনীপুর পৌরসভা চেয়ারম্যানের ভাইপো বলে পরিচিত। আর সেই মুহূর্তে খেলাটি লাইভ চলছিল। পুরো ঘটনা কয়েক মুহূর্তে ভাইরাল হয়ে যায়। বিভিন্ন দিক থেকে প্রতিবাদের ঝড় ওঠে। পরিস্থিতি বুঝে পরদিনই গ্রেপ্তার করা হয় রাজা খানকে। আদালতে নিয়ে গিয়ে দুদিনের পুলিশ হেফাজতে নেয় কোতোয়ালি থানা। অন্যদিকে শাসক দল থেকে বিরোধী সকলেই এই ঘটনার নিন্দা করে, কারণ ওই রেফারি একজন শিক্ষক এবং আদিবাসী সমাজের প্রতিনিধি ছিলেন। তার মাঝেও সোমবার হেফাজত শেষে মেদিনীপুর আদালতে রাজা খানকে তোলা হলে সেখানে জামিন পেয়ে যান তিনি। সোমবারও একযোগে সকলে প্রতিবাদ করেছেন। রবিবার বিকেলে আক্রান্ত রেফারি লক্ষণ মান্ডিকে সঙ্গে নিয়ে মেদিনীপুর শহরে প্রতিবাদ মিছিল করেছিল আদিবাসীরা। সোমবার বিকেলে ঝাড়গ্রামের রেফারি সংগঠন ও মেদিনীপুরের রেফারি অ্যাসোসিয়েশন যৌথ উদ্যোগে ধিক্কার মিছিল বের করে মেদিনীপুর শহরের রাস্তায়। অরবিন্দ স্টেডিয়াম থেকে এই মিছিল মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে। নেতৃত্বে থাকা রেফারি অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক ইন্দ্রজিৎ পানিগ্রাহী বললেন, ঘটনা তীব্র নিন্দা করছি আমরা। অভিযুক্তের চরম শাস্তি হোক সকলেই চাই। রেফারিরা যাতে কোনো জায়গায় এভাবে আক্রান্ত না হয় তার জন্য সকলকে সরব হতে বলবো। এই দাবিকে সামনে রেখে মেদিনীপুর শহরে প্রতিবাদ মিছিল করে রেফারিদের। অন্যদিকে সোমবার সন্ধ্যায় মেদিনীপুর শহরের তৃণমূল কার্যালয়ে আদিবাসী শিক্ষককে এইভাবে লাথি মারার ঘটনায় প্রতিবাদ করে একটি প্রতিবাদী সাংবাদিক সম্মেলন হয়, যেখানে তৃণমূলের প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষক সংগঠন যৌথ উদ্যোগ নিয়ে সাংবাদিক সম্মেলন থেকে ঘটনার জন্য নিন্দা প্রস্তাব গ্রহণ করলেন।
মেদিনীপুরের একটি খেলার মাঠে একজন রেফারি ভাইকে যেভাবে হেনস্থা করা হলো, যেভাবে পদাঘাত করা হলো, একজন শিক্ষক হিসেবে আমাদের তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি আমরা এটা গভীরভাবে যেমন ব্যথিত, দুঃখিত এবং সেই ঘটনাকে আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। যে লক্ষণ মান্ডি শিক্ষককে পদাঘাত করা হলো, সেই শিক্ষকটি হচ্ছেন একজন জাতীয় পর্যায়ের এবং রাজ্য পর্যায়ের একজন প্রাক্তন ক্রীড়াবিদ এবং বর্তমানে তিনি হচ্ছেন এজেস বয়স্ক গ্রুপের জাতীয় একজন অ্যাথলিট। 100 মিটার, 200 মিটার এবং লং জাম্পে তার একটা সুন্দর রেকর্ড আছে। প্রাক্তন ফুটবলার এবং সুদক্ষ একজন সুশিক্ষক এবং খেলার মাঠে তিনি যেভাবে যে সুশৃঙ্খলভাবে খেলা পরিচালনা করছিলেন, কিন্তু সেখানে প্লেয়ারদের সাথে বা যারা খেলছিল তাদের সাথে তর্ক বিতর্ক না জড়িয়ে একজন মাঠের বাইরে থেকে একজন পাবলিক, যিনি খেলোয়াড় নন, যিনি হচ্ছেন সংশ্লিষ্ট ক্লাব যারা আয়োজন করছে সেই আয়োজক সংস্থার একজন কর্ণধার, এবং যেই খেলাটি হয়েছিল তার পিতা, পিতামহ এবং পিতামহের নামে যেটা করছিল, তাহলে এইরকম সংস্কৃতির একজন ভদ্রলোক, যাকে বলছি আক্ষরিক অর্থে ভদ্রলোক, তো তিনি কিভাবে খেলার মাঠে নেমে একজন রেফারিকে, একজন স্বনামধন্য একজন রেফারিকে যেভাবে পদাঘাত করেছেন, এটা শিক্ষক সমাজ হিসেবে আমরা যেমন সেটাকে মেনে নিতে পারছি না, আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি এবং আমরা দারুণভাবে এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যাতে যিনি করেছেন তাকে যেন শাস্তি দেওয়া হোক প্রশাসন থেকে, কিংবা তিনি যেন জনগণের কাছে, ক্রীড়ামোদী মানুষের কাছে তিনি যেন প্রকাশ্যে এসে ক্ষমা চেয়ে নেন। আমরা চাইব অদূর ভবিষ্যতে যাতে মেদিনীপুর জেলাতে কেন সমস্ত জায়গায় আমরা বলবো, যেভাবে শিক্ষাকে এই সরকার এবং খেলাকে যেভাবে সমান তালে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যেভাবে জঙ্গলমহল থেকে কত ছাত্র ছাত্রী, কত সাধারণ মানুষ খেলাধুলো করে, ফুটবল খেলাধুলো করে তারা বিভিন্ন রকমভাবে প্রতিষ্ঠিত হচ্ছে এবং খেলাকে একটা আন্তর্জাতিক মানের জায়গায় নিয়ে যাচ্ছে। আমাদের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে যারা খেলাধুলো করেন বা করে, যে সকল ছেলেমেয়েরা, আদিবাসী ছেলেমেয়েরা, তারা আজকে কলকাতার প্রথম ডিভিশনে, সেকেন্ড ডিভিশনে, এমনকি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা প্রতিনিধিত্ব করছে। তাদের এক প্রতিনিধি, তাদের এক সিনিয়র দাদাকে, একজন শিক্ষককে, লক্ষণ মান্ডিকে যেভাবে পদাঘাত করা হয়েছে, এটা পশ্চিম মেদিনীপুরের ইতিহাসের ক্ষেত্রে একটা কলঙ্কজনক অধ্যায় বলে আমরা মনে করি। আমরা শিক্ষক সংগঠন হয়ে, আমি নিজে একজন প্রাক্তন খেলোয়াড় হয়ে, বর্তমানে আমি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যে ম্যারাথন রানার করি এবং ওই লক্ষণ মান্ডিও তাই করে, তাই একজন খেলোয়াড় হিসাবেও আমি এটাকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যাতে অদূর ভবিষ্যতে এই বিষয় ঘটনাগুলো না ঘটে থাকে। এই জন্য প্রশাসনের কাছে আমরা মানে সাহায্য প্রার্থনা করছি, যাতে এটাকে দৃঢ়ভাবে এটাকে শায়েস্তা করা হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245। P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, ব্রেড অমলেট, ব্রেড টোস্ট, ধোসা, ইডলি, সাম্বার বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।